গ্রাম বাংলার একটা সুন্দর দৃশ্য কোথাও যদি যাওয়া যায় তাহলেই বোঝা যায়। আমরা যেখানে থাকি সেখানেও গ্রাম, কিন্তু এরকম দৃশ্য আমরা ছোটোবেলা দিয়ে কোনোদিনও দেখিনি, যা আজকে তোমাদের সাথে দর্শন করাবো। তো আজকেই সকালবেলা চলে গেছিলাম ভিক্ষায়, আর তারপরে যা যা হলো তা তোমাদের সাথে শেয়ার করলাম। তো রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আমি Binodinidasi, আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। তোমাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল গোপালের এই যে সিদ্ধান্ন ভোগ লাগিয়ে দিয়েছি। আর এদিকে আজ বৃহস্পতিবার জানোই তো সকল পুজো অর্চনা আছে, সব কমপ্লিট করে চলে গেলাম আমরা ভিক্ষায়। তো এসে তার আগে কিন্তু টিউশন পড়ানো ছিল, পুজো দিয়ে আমি কিন্তু টিউশন পড়াতে গেছি। আর এসে গোপালকে সিদ্ধ অন্ন করে দিয়েছি। আর এদিকে চাউমিন বানিয়েছি যাতে গোপালকে সন্ধ্যাবেলা এসে দিতে পারি, কারণ ভিক্ষা করে আস্তে আস্তে অনেকটা লেট হয়ে যায়। তাই চাউমিনটা বানিয়ে রেখে যাচ্ছি যাতে এসে গোপালকে ভোগ দিতে আমার সময় না লাগে। আর তারপরেই তো বেরিয়ে গেলাম ভিক্ষায়। তো আজকে ভিক্ষায় যাচ্ছি, দেখো আমার পিসেমশাইয়ের অটো করে। তো আমরা এই পাঁচ ছজন যাচ্ছি। তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু ভিডিওটা করে নিই। আর এই যে আমাদের শ্রীমদ্ ভাগবত গীতার যে ভাগবত অনুষ্ঠানের মানে কী বলো পারায়ণের সাপ্তাহিক পারায়ণ, তোমরা জানো যারা ভাগবত সপ্তাহ কী তারা অবশ্যই বুঝতে পারছো। তো সেটার জন্য ব্যানার টানানো হয়েছে গাড়িতে, যাতে লোকে প্রচারটা করতে পারে বা বুঝতে সুবিধা হয়। তো চলে আসলাম আমাদের এখানেই আশেপাশে, আশেপাশে বলতে আধ ঘন্টা যেতে হয়েছে। সেখানে এই যে প্রথমেই ঢুকেছে, কত সুন্দর পরিবেশ দেখো প্রথমবারই। তো কত সুন্দর পরিবেশ আর কত ফুল। আর আমাদের এখানে তো একটাও ফুল পাওয়াই যায় না, ফুল তো দূরে যাক, গাছে কোনো ফুল কুড়িয়ে কুড়িও থাকে না, এত লোকের কুড়ি ফুলের নেশা। তো এত সুন্দর ফুল দেখলাম বলে ভাবলাম যে প্রথম বাড়িতে এত সুন্দর ফুল, তাহলে তো তোমাদের সাথে ভিডিও করে নিই। তো ভিডিও করে নিয়ে দেখো এগুলো আরও পাশাপাশি যেখানে যেখানে আমি গাছে সুন্দর সুন্দর ফুল দেখেছি বা যেমন অনেক অন্যরকম জিনিস দেখেছি যেগুলো, সেগুলো আমি তোমাদের সাথে সবটুকুই শেয়ার করার চেষ্টা করলাম, কারণ এগুলো আমার ভীষণ ভালো লাগে। প্রকৃতির থেকে সুন্দর আমার তো মনে হয় আর কিছু হতে পারে না। তো ভাবলাম যে তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তাই আজকে ভিডিওগুলো তোমাদের জন্যই বানানো। আর দেখো কত সুন্দর সুন্দর গাছে ফুল। তারপরে একটা ভক্তের বাড়িতে গিয়েছে, তার পাশেই একদম বাড়ির পাশেই এরম জমি। তাদের কপালটা কত ভালো হবো, সারা ঘুম থেকে উঠে এরম সবুজ সবুজ দৃশ্যটা দেখতে পায়, যা আমরা হয়তো বছরে কিংবা সালে হয়তো একবার দুবার দেখতে পাই, তাই না? যেহেতু আমরা আমাদের বাড়ির পাশে এসব নেই, তো আমাদের তো দেখার কোনো সুযোগই নেই। তো খুবই ভালো লাগছিলো যখন দেখলাম যে এরকম সুন্দর পরিবেশ। তো ভাবলাম যে তাই তোমাদের সাথে ক্যাপচার করে নিই, তাহলে আমি তোমাদেরকেও দেখাতে পারবো। তো ভীষণই ভালো লাগছিলো, সারাদিন মন আনন্দ হয়ে গেল। এদিকে এই যে ভিক্ষার চাল আর আলু উঠেছে এতটুকু না এখনও পর্যন্ত। আর এদিকে আমাদের গাড়িতে যে অটো করে এসেছি ওই অটোতেও চাল আলু রাখবো, তাই জন্য অসুবিধা নেই, ব্যাগে নিয়ে নিয়েছি। তো আরেকটু আগে গেলাম, গিয়ে দেখছি যে কিছু ধানে এরকম ধান বেরিয়ে গেছে। তো খুব সুন্দর লাগছিল দেখতে, মানে জানি না ফোনের ক্যামেরায় কতটা তোমাদের ভালো লাগছে, রিয়েলে কিন্তু খুবই ভালো লাগছে। আর এরকম দৃশ্য দেখতে হলে কিন্তু অবশ্যই গ্রাম বাংলাতেই যেতে হবে। তো তারপরে এক ভক্তের বাড়িতে গেলাম, আর এত সুন্দর গোপাল সোনাকে দেখে আর ভাবলাম যে একে ভিডিও না করে আর পাওয়া পারা যাচ্ছে না। তো গোপাল সোনাটারও ভিডিও করে নিলাম, কত সুন্দর গোপাল সোনাটা দেখো। আর তার পাশেই রাধাকৃষ্ণ, মা লক্ষ্মী সব কিছুই আছে ঠাকুর। তো খুবই ভালো লাগছিলো। তো মানুষ যদি এরকম ভগবানকে এরকম করে সুন্দর করে সেবা পুজো করে, দেখতে খুবই ভালো লাগে। আর ওনাদের এখানে ফুলের কোনো অভাব নেই, তাই ওনারা ইচ্ছা মতন ফুল ঠাকুরকে দিতে পারেন। তো কত ফুল দেখতেই পাচ্ছেন। তো তারপর আর একটা ভক্তের বাড়ি গেলাম, সেখানে দেখছি এরকম ছাগল, গরু, মোষ, মানে সেই বড় বড় পাঁঠা হয় না, ওই যে দেখতে পাচ্ছ কত বড় পাঁঠাটা, আমার তো দেখি ভীষণ ভয় লাগছিল। তো আমি কি করলাম, তাড়াতাড়ি করে ওখান থেকে সরে গেছি, ভীষণ ভয় লাগছিলো যদি আমার গায়ের দিকে চলে আসে। যদিও বাধা আছে, কিন্তু ওরা এতটা হিংস্র হয়। ওই কাকিমা, যে কাকিমার বাড়িতে গেছিলাম সেই কাকিমা আবার বলছে যে নাকি ওরা মানুষ মেরে দেয়, এত হিংস্র, বাপরে বাপ, আমার তো দেখে গা চমচম করছিলো। তারপরে যে গোমাতাদের দর্শন করলাম, বাবা গোমাতা আমার অনেক ভালো, কত ঠান্ডা দেখো, চুপচাপ দাঁড়িয়ে আছে, খাচ্ছে। তো এদের দর্শন করার পর আমরা আবার চলে গেলাম আর একটা ভক্তের বাড়ি, সেখানেও কত সুন্দর ফুল। তো বাড়ির সৌন্দর্য কিন্তু ফুলেই হয়, এটা যদি কেউ না বোঝে তাহলে কিছু বলার নেই। তো অনেকেই আছেন যারা গাড়ি বাড়িতে গাছপালা লাগাতে চান না, গাড়ি বাড়ি ঘর নোংরা হওয়ার ভয়তে, তাদেরকে বলি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলেই হয়। আর এদিকে এত সুন্দর করে গাছের ফুলগুলো যদি ফোটে তো দেখতে তো খুব সুন্দর লাগে। তো তারপরে বেরিয়ে দেখছি এরকম পটল হয়ে রয়েছে গাছে। তো মানে এত সুন্দর দৃশ্য লাগছিল, কিন্তু আমি একটাও তুলিনি। যদি তোমরা ভেবে থাকতে পারো যে আমি তুলেছি, কিন্তু না, একটাও তুলিনি। কারণ না বলে গোপালকে কোনো জিনিস চুরি করে এনে দেওয়া উচিত না, কিনেও তো আমরা দিতে পারি, তাই না? তাই চুরি করার কোনো প্রয়োজন নেই। যেহেতু ওখানে ওনার মালিক, ওই মা ক্ষেতের মালিক বা কেউই ছিল না, থাকলে হয়তো দুটো নিতাম, কিন্তু ছিল না বলে আমি নিয়েও নিই। তো তারপরে একটা মন্দিরে দর্শন করলাম, তো ভাবলাম যে তোমাদেরকে একটু দর্শন করে দিই মন্দিরে। এখানে বা পঞ্চানন সব ঠাকুর, শীতলা ঠাকুর অনেক কিছুই ছিল। তো এটা একটা রাধা গোবিন্দের মন্দির, কিন্তু তখন তো ভগবানের বিশ্রামের সময় চলছিল, তাই জন্য পর্দাটা বন্ধ ছিল। তো ভাবলাম যে আমি একটু প্রণাম করে নিই। আর এদিকে আসার সময় যখন আমাদের বাড়ি ফেরার সময় এসে গেছে, তখন এই মাতা পার্বতী আর শিবের এই বিগ্রহটা দেখতে পেলাম, তো ওটাও দর্শন করে দিলাম। আর তারপরে এই যে চলে আসার পালা হচ্ছে বাড়িতে। তো এইভাবেই আছি, সারাদিনটা কেটে গেল, আর সবটুকুই ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর যদি তোমাদের আমার ভিডিওটা কোথাও একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেই না। আবার নতুন ব্লগে তোমাদের সাথে এরকম একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য রাধে রাধে, শুভরাত্রি।